কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ভিডিও কোয়ালিটিগুলো ভালো হতে হবে। আপনি যে বিষয়গুলোর উপর ভিডিও করবেন, যে বিষয়গুলোর উপর ভিডিও দিবেন, এই জিনিসগুলো একটা নির্দিষ্ট ক্যাটাগরির হতে হবে, তাহলে আপনার ভিডিওগুলো viral হওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনি এই যে কন্টেন্ট মনিটাইজেশন ব্যবস্থার মাধ্যমে আপনি খুব ভালো ফলাফল পাইতে পারবেন। আমার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে এই সামান্য কিছু রেভিনিউ আসতেছে। এই রেভিনিউগুলা রিলস এবং ভিডিও থেকে আসতেছে বেশি, আর পোস্ট থেকে এখনও কোনো রেভিনিউ আসে নাই। কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করে যাবেন। আমি নিজেও এখনও হয়তো পুরোপুরি বুঝি না, কিন্তু যতটুকু বুঝতে পারছি এটা হলো একটা নির্দিষ্ট ক্যাটাগরি ভিডিও দিতে হবে, ভিডিও রেজুলেশনটা অনেক ভালো হতে হবে, সাউন্ড কোয়ালিটিটা ভালো হতে হবে। সবাই চেষ্টা করবে প্রফেশনালভাবে ভিডিও বানাতে, তাহলে আপনার ভিডিও দিয়ে আপনি একটা রেভিনিউর আশা করতে পারেন। আর কন্টেন্ট মনিটাইজেশন এখন মোটামুটি সবাই পাচ্ছে, এটা তেমন নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া দিচ্ছে না, মানে সহজে মোটামুটি সহজে পাওয়া যাচ্ছে। এই জন্য সবাই চেষ্টা করে যান, ইনশাল্লাহ সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আলাদা করে অন্য কোনো মনিটাইজেশনের দরকার হবে না। আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ভিডিও, রিলস, পোস্ট, স্টোরি সব কিছু যুক্ত থাকে, এই জন্য আপনার আলাদা করে কোনো মনিটাইজেশনের দরকার হবে না। সেজন্য সবাই চেষ্টা চালিয়ে যান আর ইনশাল্লাহ পারবেন।